আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা আঁকবো একটি সুন্দর ঘুড়ি। দেখুন, স্কেলের 0 থেকে 8 পর্যন্ত নিয়ে ঠিক মাঝ বরাবর ফোরে বিন্দু আঁকবেন। সে বিন্দু থেকে দেখেন আবার 8 বরাবর 0 থেকে এই দাগ আর এই দাগ আমরা এক করে দিব। ঠিক এখানেও সেই রকম এক করে দিব। এখান থেকে দেখেন 0 থেকে 7.5, ঠিক এখানেও এখানে আমরা যোগ করে দিব। তারপরে দেখেন চাঁদা দিয়ে এখানে একটা সুতা রাখবো। এখানে দেখতে সুন্দর লাগার জন্য চোখ আঁকলাম। আমি এখানে হলুদ রং করব। আপনারা চাইলে আপনাদের নিজের মতো করে রং করে নিতে পারেন। সব সময় হালকা রঙগুলো আগে করে নেবেন। দেখুন, এবার আমি লাল রং করব। নীল রং। দেখুন, একটু মনোযোগ সহকারে দেখুন। ঘুড়ির লেজে বেগুনি রং করা হচ্ছে। দারুণ, কত সুন্দর একটি ঘুড়ি আঁকানো হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না।